হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আমাদের বাড়ির মাঠে। কত কমলি শাক হয়েছে দেখো, কত ছোট ছোট, এই যে দেখো কত সুন্দর কমলি শাকগুলো হয়েছে। উফ, যারা দেখবে তাদের খেতে ইচ্ছে হবেই হবে। আর এগুলো ভাজি খেতে কে না ভালোবাসে বলো? আমি জানি তোমরা সবাই ভালোবাসো। আর যারা গ্রামের দিকে আছো তারা অবশ্যই তো স্বাদটা এর জানো, কিন্তু যারা শহরের দিক থেকে দেখছো তারা কিন্তু কেউ কেউ হয়তো চেনো না, জানো না। কিন্তু এরকম শাকগুলো যদি তোমরাও বাজারে কিনতে পাও, কিন্তু শহরের দিকে এগুলো পাওয়াই যায় না বলতে গেলে। শাক তো পাওয়াই যায় না, অন্য জিনিস তবু খুব কম পাওয়া যায় আর খুব বেশি দামে পাওয়া যায়। এই দেখো আমার জেঠিমা আরও তুলছে শাকগুলো, জেঠিমা তুলছে, মা তুলছে। এই যে দেখো কত ছোট ছোট ডগগুলো বেঁচে পুরো মাঠ জুড়ে হয়ে গেছে, জানো তো, এত সুন্দর হয়েছে, তোমরা দেখে খেতে ইচ্ছা করবে। আর এগুলো কোনো সার বিষ বা কোনো বীজ ছাড়াই হয়েছে, এমনিই মাঠে ছেয়ে গেছে। পরে একটা ভিডিও বড় করে নিয়েছো। আজকের মতন টাটা।